আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনাকে welcome করছি পানির মতো সহজ পদ্ধতিতে সূরায়ে ইখলাস শিখার ক্লাসে। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা সূরা ইখলাস পানির মতো সহজ পদ্ধতিতে শিখব ইনশাআল্লাহ। আপনি যদি ইতিপূর্বে আমার এই ক্লাস না করে থাকেন তাহলে সিস্টেমটা আপনাকে বলে দিচ্ছি। এমন একটা ক্লাস আমরা করব যে আমরা উভয়ে এঙ্গেজ হয়ে ক্লাসটা করব, অর্থাৎ আমি প্রতিটা শব্দ ভেঙে ভেঙে বলবো এবং বলার পরে আপনাকে সময় দিব বলার জন্য, স্পেস দিব বলার জন্য, পজ দিব বলার জন্য। সেই সময়টা আপনি চুপ করে না থেকে আমার সঙ্গে ইন্টারাক্ট করবেন, বলবেন। সো ইনশাল্লাহ এভাবে প্র্যাকটিসের মাধ্যমে আমরা খুব অল্প সময়ের মধ্যে এই সূরাটা শিখে ফেলবো ইনশাল্লাহ। যেভাবে বলছি সেভাবে প্র্যাকটিস করতে হবে, চুপ করে থাকলে হবে না যে আমি শুনে নেই পরে প্র্যাকটিস করব, হবে না। এবং যদি মনে করেন যে ভিডিওটা সেভ করে রাখি, আমি পরে দেখে নেব, পরে শিখে নেব, তাও হবে না। সো আপনাকে এখনই অ্যাকশন নিতে হবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আমার চোখের সামনে এই ভিডিওটা এসেছে, তার মানে আমি অবশ্যই এই ভিডিওটা থেকে আমি সূরা ইখলাসটা শিখে নেব ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি।